জেলা প্রশাসন ও বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ মালিকের উদ্যোগে ২১শে জুলাইকে সামনে রেখে ল্যাংচা মেলার আয়োজন বর্ধমানের শক্তিগড়ে। মূলত প্রতি বছর শহীদ স্মরণ উদ্দেশ্যে ২১শে জুলাই পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া থেকে বহু সংখ্যক বাস ও চার চাকা নিয়ে যান তৃণমূল নেতাকর্মীরা। কার্যত প্রতি বছরই এই দিনটি পূর্ব বর্ধমানের শক্তিগড় ল্যাংচা দোকানগুলিতে দাঁড়িয়ে মিষ্টি ও টিফিন করে থাকেন। সেই মোতাবেক জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে, যাতে কোনো রকম জ্যাম কিংবা কোনো অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে জেলা প্রশাসন ও বিধায়ক একটি খোলা মাঠে ল্যাংচা মেলার আয়োজন করেছেন। এদিন বিধায়ক নিশীথ মালিক জানান, ৩৪ বিঘার জমির ওপর এই মেলার আয়োজন করা হয়েছে, যাতে করে সমস্ত গাড়ি ওই জমির ওপর থাকবে এবং এখান থেকে টিফিন ও মিষ্টিমুখ করে রওনা দেবে ধর্মতলায় শহীদ দিবসে। মোট ৫৫টি ল্যাংচার স্টল করা হয়েছে। এই মেলা চলবে ২১-২২ জুলাই পর্যন্ত।
হচ্ছে আপনার প্রশাসন বিধায়কের উদ্যোগে, উত্তর বিধানসভার নীতিশ মালিক ওনার উদ্যোগে যাতে যান জঞ্জাট না থাকে, বড়বাবু এসপি সাহেব, শক্তিগড় থানার আইসি যে ওনাকে নিয়ে উদ্যোগ করে ল্যাংচা কমিটিকে নিয়ে যে যাতে জঞ্জাট না লাগে তার জন্য আপনার এখানে মেলা ৩০টা দোকান আপাতত বসেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে আমাদের শক্তিগড়ের ল্যাংচা, এটা জগৎ বিখ্যাত। এই ব্যবসাদারদের কথা মাথায় রেখে ২১শে জুলাই যে প্রতি বছর যে যানজট হয় এবং বিভিন্ন জেলা থেকে যে সমস্ত কর্মীরা আসে, তারা স্বভাবতই শক্তিগড়ের ল্যাংচা খাওয়ার একটা তাদের আগ্রহ থাকে। তো তাদের কথা মাথায় রেখে আমাদের জেলা পুলিশ, আমি নিজে উপস্থিত থেকে শক্তিগড় থানা, আমরা দুদিনের একটি ল্যাংচা মেলার আয়োজন করেছি। এখানে আমাদের প্রায় ৩৪ বিঘে জায়গা আছে। এখানে আমরা সমস্ত মিছিল ফেরত গাড়িকে আমরা এখানে ল্যান্ডিং করাবো, আমরা এখানে পার্কিং করাবো এবং তাদের খাওয়া দাওয়ার সুবিধার্থে আমাদের এবং ল্যাংচা বাজারকে উজ্জীবিত করার জন্য আমরা প্রত্যেকটা যারা ল্যাংচার কম বেশি ৫৫টা দোকান আছে এখানে, প্রত্যেকে স্টল করে এখানে আমরা একই ছাতার তলায় আমরা যেমন যানজট এড়িয়ে গাড়িগুলোকে একটা জায়গায় আমরা ল্যান্ড করাবো, তেমনি তারা যেন শক্তিগড়ের।